আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে সকল ভাইরা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে আজকের এই যে ভিডিওটি দেখছেন এটি হচ্ছে একটি ছাদ ঢালাইয়ের ভিডিও আপনারা দেখছেন। আসলে এই ছাদটি ঢালাই করার জন্য আমাদের কোন কোন বিষয়গুলো আমাদের লক্ষ্য রাখতে হবে আর কীভাবে কাজটি করলে আপনি সুন্দরভাবে কাজটি কমপ্লিট করতে পারবেন। তো আসেন এই সব খুঁটিনাটি বিষয়টা নিয়েই আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখব, তাহলে একটি ছাদ ঢালাইয়ের জন্য যাবতীয় পরামর্শ পাবেন আজকের এই ভিডিও থেকে। দর্শক বন্ধুরা, এখানে যে ছাদ ঢালাইটি আপনারা দেখছেন এটি হচ্ছে ষোলোশো পঞ্চাশ স্কোয়ার ফিট ছাদ, বিম সহ আমাদের ঢালাই করার জন্য কত টাকা খরচ হচ্ছে এবং কতটুকু মাল আমাদের এই ছাদটাতে লাগছে পুরো সে বিষয়টাও আমরা জানবো। তাহলে ভিডিওটি স্কিপ না করে আমরা শেষ পর্যন্ত দেখব। দেখেন দর্শক বন্ধুরা, আমরা একটা জিনিস লক্ষ্য করি যে ছাদ ঢালাই করার জন্য আমরা যখন ছাদটা ঢালাই করি তখন আমাদের কোন কোন বিষয়টা একটু লক্ষ্য রাখতে হবে এবং লক্ষ্য রেখেই আমাদের ছাদটা ঢালাই শুরু করতে হবে। দর্শক বন্ধুরা, আমাদের সর্বপ্রথম বিষয়টা আসবে ছাদের ঢালাইয়ের আগে সর্বপ্রথমে ছাদের নিচের যে আমাদের খুঁটিগুলা সেট করা হয়েছে অবশ্যই খুঁটিগুলা সুন্দর করে চেক করে নেওয়া চেক করে নেওয়া তারপরে চেক কমপ্লিট হলো, আমাদের ছাদটা সুন্দরভাবে লেভেলটা আছে কিনা সুন্দর করে একবার দেখে নেওয়া। তারপরে আমরা আসব, যখন আমরা ছাদটা শুরু করছি ঢালাই করা তখন আমাদের রডের নিচের যে ব্লকটা রডের নিচের যে ব্লকটা আসলে ঠিকঠাকভাবে ব্লকগুলো ঠিকঠাক আছে কিনা এইসব বিষয়গুলো একটু সুন্দর করে দেখে নেওয়া এবং ঢালাই শুরু করার আগে আমাদের পুরো ছাদটা সুন্দর করে একটু পানি দিয়ে ভেজাই নেওয়া। এবং ছাদটি যখন আমরা ঢালাই শুরু করছি, ছাদটি যদি আমরা বিমের ছাদ হয়ে থাকে সেক্ষেত্রে আমরা সর্বপ্রথমে বিমটি ঢালাই করব এবং বিমটি ঢালাই করার আগে ঢালাই করার সময় সুন্দর করে এমনইভাবে ভাইব্রেশন করে নিতে হবে। আর ভাইব্রেশন বাদে আপনি যেন কখনো আপনার বিল্ডিংয়ের বিমের ছাদটি আপনি ঢালাই করবেন না, অবশ্যই বিমটি আমাদের ভাইব্রেশন করতে হবে। তো তারপরে আমরা এইভাবে ভাইব্রেশন করলাম, করার পরে আমাদের ছাদে যখন আমরা মালটা ভাঙছি, ঢালাইটি ভাঙবো, তখন অবশ্যই সুন্দর মাপটা নিয়ে আমরা অ্যাকুরেটভাবে পায়াটা করে নিব। পায়াটা করে নেওয়ার পরে যে আমরা মূল ছাদের ঢালাইটি ভাঙবো, সে আপনি পাঁচ ইঞ্চি ভাঙেন বা ছয় ইঞ্চি ভাঙেন বা চার ইঞ্চি ভাঙেন, সেক্ষেত্রে আমাদের এইটি ছাদ, এই যে ছাদটি ঢালাই করা হচ্ছে এটা হচ্ছে পাঁচ ইঞ্চি বাই সাড়ে পাঁচ ইঞ্চি আমরা এই ছাদটি ঢালাই করছি। তাহলে আমাদের কার্নিশটি আমরা ঢালবো পাঁচ ইঞ্চি এবং ছাদের মিডিল পজিশনে আমরা ভাঙছি সাড়ে পাঁচ ইঞ্চি। অবশ্যই এমনইভাবে রডের নিচের ব্লকটা সুন্দর করে দিতে হবে, দিয়ে এইগুলো মাঝে মাঝে আমাদের চেক করতে হবে। অনেক মহাজন ভাইরা আছে সম্পূর্ণ সব কিছু মিস্ত্রির পরে ভেড়ে দেয়, আমরা কখনো এইটা ভাববো না। ভাই, আপনার ছাদ যেদিন আপনি আপনি ঢালাই করছেন অবশ্যই ওই দিনটা আপনি ফ্রি থাকেন, পুরো আপনার সময়টা ছাদে কাটান। আপনার রডের নিচের ব্লকটা ঠিক আছে কিনা আপনি নিজে দেখেন, আপনার ছাদটি সুন্দর করে লেভেল হচ্ছে কিনা আপনি নিজে দেখেন, দেখে আপনি মিস্ত্রির কাছ থেকে আপনি সুন্দর করে বুঝে নেন। দেখেন আপনি, আমরা যখন কাজ করে থাকি, মিস্ত্রিরা যখন কাজ করে মিস্ত্রির মতো করে কিন্তু কাজটি করে, সুন্দর করে কাজটি করে, কিন্তু কাজটা বুঝে নেওয়ার দায়িত্ব কিন্তু আপনার, একজন মহাজন ভাইয়ের। তাহলে আমরা যখন ছাদটি ঢালাই করছি, অবশ্যই যখন মিস্ত্রি ভাইরা ছাদটা ঢালাই করছে সঠিক করে কিন্তু ঢালাই করার চেষ্টা করে, অবশ্য করে, কিন্তু একটা কাজ বুঝে নেওয়ার দায়িত্ব কিন্তু একজন মিস্ত্রি, একজন মহাজনের। তাহলে আসেন ব্লকটা আমরা ঠিকঠাক করলাম, অবশ্যই এইভাবে কাজগুলো বুঝে নেব।